আজ আমরা জানব যে আলু চাষের প্রথম পরিচর্যা কিভাবে আপনারা করবেন, যে পরিচর্যায় গাছ ছোটোর থেকে বড় হবে, এমনভাবে বড় হবে যেভাবে আপনার আলুর ফলনটা কিন্তু অনেকটাই পাবেন। কারণ এই জন্য বলছি, আলু চাষের ফলন পাওয়ার জন্য গাছ যখন ছোট থাকে তখন থেকে যদি পরিচর্যা ভালো মতন পরিচর্যা যদি করা হয়, আপনার ফলনটা কিন্তু অনেকই ভালো হবে। তাই বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি আলু চাষের প্রথম স্প্রে কি করব সেটা নিয়ে। আরেকটা কথা বন্ধুরা, এই প্রথম পরিচর্যা আলু চাষের সেটা কতদিনের হবে? প্রথম পরিচর্যা গাছ বেরানোর থেকে ফলন ধরা পর্যন্ত এই 0 থেকে 50 দিনের পর্যন্ত হবে আলু ধরা পর্যন্ত। তারপর আলু বড় হওয়া, তারপরে গাছ ভালো রাখা। তাহলে এই 45 দিনের ভিতরে আমি গাছের প্রথম স্প্রে 10 থেকে 20 দিনের কি হতে চলেছে সেটা নিয়ে আজ আমরা জানবো। এই প্রথম স্প্রেতে আমরা যেগুলো দেবো সেটা হলো ছত্রাকনাশক, কীটনাশক প্লাস হিউমিক, যেটা শিকড়ের বৃদ্ধির জন্য সবথেকে ভালো কার্যকারী। তাহলে চলুন বন্ধুরা, এই ছত্রাকনাশকটা কী দিলে ভালো হয় এই ছোট গাছের সময়। এই সময় আপনারা একটা কাজ করবেন, গাছ যেন ভালো থাকে, ওয়েদারটাও দেখতে পাচ্ছেন কখনো মেঘলা থাকছে, কখনো বৃষ্টি হচ্ছে, সেই জন্য সাপ ব্যবহার করবেন। সেই জন্য ম্যানকোজেব 50%, কার্বনাইজাইম 25%, এই দুটো একত্রে আছে সেরকম কিছু নিয়ে নেবেন। 2 গ্রাম করে প্রতি 1 লিটার জলে, মানে 15 লিটার জলে 30 গ্রাম ব্যবহার করবেন। সেটি হলো সাপ আপনারা পেয়ে যাবেন, বা শুধু ম্যানকোজেবও ব্যবহার করতে পারেন। এই সাপের সাথে আরেকটা কাজ করবেন, যে কোনো প্রকার হিউমিক অ্যাসিড বলুন বা যে কোনো শিকড়ের অ্যাসিড আপনারা ব্যবহার করবেন। এই দুটো ব্যবহার করলে গাছ কিন্তু অনেক দ্রুত আপনার বড় হয়ে যাবে। তার সাথে সাথে গাছে যখন দেখবেন যে এবার কীট পতঙ্গের কিছু আক্রমণ হতে পারে, তখন আপনারা কি করবেন, প্রোফেনোফস আছে 40% আর সাইপারমেথ্রিন আছে 4%, এরকম কিছু টেকনিক্যাল জাতীয় কিছু নিয়ে নেবেন। সেটা প্রোভেক্স সুপার পেয়ে যাবেন। প্রোভেক্স সুপারটা একটু দাম হতে পারে, তার জন্য আপনারা আলাদা কিছু টেকনিক্যাল ব্যবহার করতে পারেন, যেমন ধরুন ভেনাম আছে মার্কেটে, বা একা আছে, মিসাইল আছে, এই সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এইগুলি হলো আলু চাষের 15 দিনের স্প্রে। আপনারা এইভাবে ব্যবহার করুন, দেখবেন ভালো কাজ হবে। আর তার সাথে সাথে গাছ যদি আরেকটু যখন বড় হয়ে যাবে তখন আরেকটা কাজ করবেন, চাপান সার দেওয়ার আগে আরেকটা কাজ আছে, সেটা কি সেটা দেখে নিন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার গাছ যখন এরকম বয়স হয়ে আসবে তখন কি পরিচর্যা করবেন। বন্ধুরা, এই সময় মাইক্রোরাইজা ব্যবহার করার চেষ্টা করবেন। মাইক্রোরাইজা ব্যবহার করার কারণ এই জন্য বলছি যে আপনার সার যখন জমি তৈরির সময় সার তো আপনার সব জায়গায় ছড়ান, এইখানে পড়বে সার, এখানেও পড়েছে। যখন এখানে তো গাছটা সার খেয়ে নেবে, কিন্তু এখানে যখন সারটা না খাবে তখন কি হবে, এখানে অন্য কিছু উদ্ভিদ জন্মাবে, অন্য কিছু গাছ, যেই গাছে আপনার গাছের খাবারটা কিন্তু অন্য গাছে খেয়ে নেবে। তাহলে মাইক্রোরাইজা ব্যবহার করার পর এই গাছের সাথে, ধরুন এই গাছের সাথে এই গাছে শিকড়ের বন্ধুত্বপূর্ণ হয়ে দুটো খাবার একত্রে ভাগাভাগি করে খাবে। এটি হলো মাইক্রোরাইজার আসল কাজ। আর এইটি ব্যবহার করা মাত্র আপনার জমির গাছটা খুবই দ্রুত বড় হয়ে যাবে, তার সাথে সাথে শিকড়ের বৃদ্ধিটাও প্রচুর পরিমাণে বাড়বে, যা আপনার পরবর্তী সময়ে ফলনের দিক থেকে খুবই ভালো হবে। আর এর সাথে সাথে আপনার গাছে যে কটা গ্রোথ বৃদ্ধি হতে সমস্যা যদি হয়ে থাকে, সেই সব সমস্যা ঠিক হয়ে যাবে। আর উপরন্তু গাছ হলুদ হয়ে যাওয়া বলুন বা গাছের বাড় যদি না হয় এই মাইক্রোরাইজার ফলে, সেটাও ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই মাইক্রোরাইজা ব্যবহার করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই
করে আপনাদের মতামত জানাবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে।